ইরান এবং আমেরিকা একদিকে যুদ্ধ বিরতি বা শান্তি বৈঠকের মধ্য দিয়ে একটি সুষ্ঠু পরিবেশ নিয়ে আসতে চাইছে একদিকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মধ্যে, অন্যদিকে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু সুড়সুড়ি দিচ্ছে আমেরিকার কানে। আর আমেরিকা ইসরায়েলের কথার বাইরে যে চলে না, সেটা আমরা পূর্বেও দেখেছি। সেই কারণেই ক্যারিবিয়ান উপসাগর থেকে যে যুদ্ধজাহাজ, সবচাইতে ভয়ানক এই পৃথিবীতে রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের চাইতেও কয়েক গুণ বেশি শক্তিশালী, যেটা পারমাণবিক শক্তি দ্বারা পরিচালিত, বছরের পর বছর এই জাহাজটি, এই রণতরীটি ভেসে থাকতে পারে এই সমুদ্রের মাঝে। ইউএসএস জেরাল্ড আর ফোর্ড তাকে নিয়ে আসছে প্রায় 4 মাস ধরে। সেই কারণেই নানা রকমের চাতুরতার সঙ্গে আমেরিকা সময় নিচ্ছে ইরানের কাছ থেকে। ইরান কোনো মতেই আমেরিকাকে যে ছেড়ে কথা বলবে না, সেটা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা পৃথিবীর প্রতিটা দেশ কিন্তু জানে। সবচাইতে ভয়ানক যুদ্ধ হবে যদি ইরানের উপরে আমেরিকা ভুলবশত আক্রমণ করে বসে। ইরান আমেরিকা একদিকে ওমানের মাসকাটে যখন শান্তি টেবিলে শান্তি বৈঠক করে, অন্যদিকে এই আমেরিকা নামক সবচাইতে কুখ্যাত সাম্রাজ্যবাদী দেশটা পিছনে থেকে ছুরি চালানোর জন্য প্রস্তুতি নেয়, যেটা আমরা অলরেডি 2025 সালেও দেখেছি। 2025 সালে পরপর পর্যায়ক্রমে এক দফা, দু দফা, চার দফা, পাঁচ দফা, সাত দফা বৈঠক পর্যন্ত গেছে এই আমেরিকা আর ইরান। পক্ষান্তরে হঠাৎ করে আমেরিকা ইরানের উপরে আক্রমণ চালায়। পক্ষান্তরে ইরানও কাতারের বিমান ঘাঁটির উপরে আক্রমণ চালায়। আপনারা দেখেছেন, যে বিমান ঘাঁটি শুধুমাত্র কাতারে আছে এটা নয়, মার্কিন বিমান ঘাঁটি শুধু কাতারের মতো অন্যান্য দেশেও 19টি দেশের উপরে এই বিমান ঘাঁটি বসিয়ে রেখেছে আমেরিকা। আফগানিস্তানের উপরে দিনের পর দিন বিমান ঘাঁটি বসিয়ে কিভাবে আফগানিস্তানের সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছে এই রক্তচোষক আমেরিকা, আপনারা খুব ভালো করে জানেন। শুধুমাত্র যুদ্ধ যুদ্ধ খেলা ছাড়া এই সাম্রাজ্যবাদ পৃথিবীতে টিকে থাকার মতো পরিস্থিতি একেবারেই নেই। সেটা শুধুমাত্র ইসরায়েল বুঝছে এটা নয়, আমেরিকাও বুঝতে পারছে। যে কারণে ভেনিজুয়েলা থেকে একটি স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধান সস্ত্রীক মাদুরোকে যেভাবে নাটকীয়ভাবে তুলে নিয়ে এসে বন্দি করে রেখেছে আমেরিকার মাটিতে, গোটা পৃথিবী ছিচিৎকার করেছে। তাতে কি আসে যায়? আমেরিকার তো শুধু চাই টাকা, টাকা হলেই তো ওর মান সম্মান আরও উন্নততর হবে। যেভাবে আমরা দেখেছি দিনের পর দিন রেভিন চেঞ্জ করার জন্য ইরানের মাটিতে বাইরে থেকে অস্ত্রশস্ত্র, বাইরে থেকে টাকা পয়সা পুশ করে আমেরিকা চেষ্টা করেছিল সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পতন, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি ছেড়ে দেওয়ার পাত্র নয়। যেভাবে গাদ্দাফি অথবা সাদ্দাম হোসেনের পতন ঘটাতে পেরেছে, এই খামেনিকে পতন করাতে গিয়ে আমেরিকা নাকানি চুকানি খাচ্ছে। আর গোটা পৃথিবীতে আজকের দিনে দাঁড়িয়ে ইরানের পাশে অনেক দেশ সামনাসামনিও এসে বলছে সাপোর্ট করছি, পিছনে থেকেও সাপোর্ট করছে। শুধুমাত্র সেই দেশ নয়, সেই দেশের জনগণ সর্বদিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ইরানের কাছে। যখন ইরান শান্তি চাইছে, ইরান চাইছে যে একটি দিনের পর দিন বিভিন্নভাবে স্যাংশন লাগিয়ে ইরানের যে অর্থনৈতিক কাঠামো ভেঙে দিয়েছে, এর একটা সঠিক সমাধান হোক। সঠিক সমাধানের রাস্তা খোঁজার জন্য বারবার বিভিন্ন জায়গায় যখন যেখানে বলেছে সেখানেই বৈঠকের মধ্যে দিয়ে একটা সমাধান সূত্র খোঁজার চেষ্টা করেছে। কিন্তু এই রক্তচোষক সাম্রাজ্যবাদী টাকা বা ডলার বা স্বর্ণ তেল ছাড়া এরা কিচ্ছু চেনে না। এই ডোনাল্ড ট্রাম্প নিজেই সিদ্ধান্ত নিতে পারছেন না, তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। একদিকে যখন যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে মধ্যপ্রাচ্যের ঠিক হরমুজ প্রণালীর নিকটে টেনে নিয়ে গেছে, এমন অবস্থায় যখন বুঝতে পেরেছে ইরানের যে শক্তি, সেই শক্তির কাছে নির্ঘাত পরাজয় হবে, বাধ্য হয়েছে পিছিয়ে নিয়ে আসার জন্য। সে বাইরে থেকে সমস্ত রকমের আশেপাশে যে সমস্ত যুদ্ধ রণতরীগুলি আছে সেগুলি আবারও আরব সাগরে নিয়ে এসে রণকৌশল নতুন করে সাজাতে শুরু করেছে। ইরান খুব ভালো করে জানে, একদিকে যখন হাত মেলায় আমেরিকা, অন্য হাতে পিস্তল কানের ঠিক নিচে ধরে রাখে। এই হচ্ছে আমেরিকার বৈশিষ্ট্য। সেই কারণেই ইরানও বসে নেই। ইরান তার দেশের সমস্ত দিক থেকে মিসাইল, হাজার হাজার মিসাইল এমন করে তাক করে রেখেছে, আর এই মিসাইলের পরিমাণ যে কত সেটা আমেরিকা বা মধ্যপ্রাচ্যের ভাবনা চিন্তার অতীত। যদি একবারও ভুলবশত অপারেশন চালানোর চেষ্টা করে, তাহলে বিশ্বে যে একটি ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে, গোটা পৃথিবীর মানুষ আতঙ্কিত। কিন্তু মানুষ নিয়ে তো আমেরিকা বা ইসরায়েল চলে না, এরা তো চলে টাকা, ডলার, স্বর্ণ নিয়ে। এদের কাছে মানুষের মূল্য একেবারেই নাই। এদের কাছে মানুষ তৈরি করা যায়, টাকা পয়সা এদের কাছে তৈরি করাটাই হচ্ছে ম্যাজিশিয়ানের মতো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। সেই কারণেই এনবিসি নিউজ চ্যানেল প্রকাশ করেছে, আমেরিকার এনবিসি যে নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেল প্রকাশ করেছে, আমরা 3 সপ্তাহের মধ্যে এমন একটি শপথ শেখাতে চলেছি ইরানকে, আগামী দিনে ইরান চোখ তুলে তাকানোর মতো পরিস্থিতি থাকবে না। অর্থাৎ এই যুদ্ধ আমরা দীর্ঘমেয়াদী করতে চাই না। চারিদিক থেকে এমনভাবে ইরানের উপর আক্রমণ হবে, সেখানে কত মানুষ মারা যাচ্ছে বা সেখানকার কোন সম্পদ কিভাবে নষ্ট হচ্ছে, আমরা কোনো দিকে তাকাবো না। আমরা সর্বাত্মকভাবে ঝাঁপিয়ে পড়ব ইরানের মাটির উপরে, ক্ষতবিক্ষত করে দেব ইরানের মানচিত্রটাকে। এটাই হচ্ছে আমেরিকার সাম্রাজ্যবাদের এই মুহূর্তে সবচাইতে আলোচনার বিষয়, যেখানে ইরানের মাস্কাটে আলোচনা হয়েছে প্রথম দফায়, দুই পক্ষই বলেছে আলোচনা ভালো হয়েছে, অথচ আজকের দিনে দাঁড়িয়ে আবারও এই যুদ্ধের মহড়া। এই যুদ্ধের মহড়া কার স্বার্থে? একদিকে ভেনিজুয়েলার তেল নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ভেনিজুয়েলার তেল বিক্রি করে নিজের কাছে টাকা রাখছে আমেরিকা। অন্যদিকে ইরানের যে হরমুজ প্রণালীর মধ্য দিয়ে গোটা ভারতবর্ষ, চীন, রাশিয়া তথা মধ্যপ্রাচ্যের যে আসা যাওয়ার সবচাইতে মেন রাস্তা, সেই রাস্তাটা নিজের কবজায় নেওয়ার জন্যই আমেরিকা এই মুহূর্তে সবচাইতে বেশি চেষ্টা করছে। একদিকে যখন বারবার চেষ্টা করছে আমেরিকা ইরানের যে ইসলামিক রেভলিউশনের মধ্যে দিয়ে যে সরকার গঠন করেছে, দীর্ঘ 47 বছর সেই সরকার চলছে, যেন তেন প্রকারে এই সরকারকে ফেলে দিয়ে, আপনারা জানেন, রাজা পেহলভিকে এই ইরানের মাটিতে নিয়ে আসতে চাইছে আমেরিকা, যেটা কোনোভাবেই ইরানের সাধারণ মানুষ চায় না। গত যে 8ই ফেব্রুয়ারি আমরা সামরিক শক্তি প্রদর্শনের মধ্যে যেটা দেখেছি, শুধুমাত্র সামরিক প্রদর্শন নয়, সেখানকার সাধারণ মানুষ, অর্থাৎ 9 কোটিরও বেশি জনসংখ্যা ইরানের, সেই সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে অলিতে গলিতে। যেখানে আজাদি যে স্কোয়ার মাঠ, সেই স্কোয়ার মাঠে রীতিমতো দেখেছি আমরা ইসরায়েল এবং আমেরিকার পতাকাকে মাড়িয়ে দিয়ে সেই পতাকার উপর দিয়ে নারী পুরুষেরা নির্বিচারে থুতু ফেলে সেই পতাকার উপরে ঘৃণা জানিয়েছে ইসরায়েল এবং আমেরিকাকে। কিন্তু এই ঘৃণা তাদের কাছে যে আশীর্বাদ আমেরিকা এবং ইসরায়েলের কাছে, এটা আমেরিকা মাথা পেতে নিয়েছে। ওদের কথা হচ্ছে, তোমরা ঘৃণা করো, আমাদেরকে গালাগালি করো, কোনো সমস্যা নেই, আমাদের একটা জিনিস দরকার, সেটা হচ্ছে যে হরমুজ প্রণালীর দখলদারি, সঙ্গে ইরানের তেল। আপনারা জানেন, বিগত যখন ইসলামিক রেভলিউশনের আগে যে সরকার ছিল, সেই সরকার ছিল পুতুল সরকার। সেই পুতুল সরকারকে দীর্ঘদিন ধরে আমেরিকা, ইউরোপের দেশগুলো যেভাবে তেল বিক্রি করে তাদের দেশের অর্থাৎ ইরানের টাকা পয়সা লুটপাট করে, লুণ্ঠন করে নিয়ে গেছে নিজেদের দেশে, সেই যে অন্যের তেলে মাছ ভাজার যে বিষয়টা, সেটা কোনো মতেই আমেরিকা, ইসরায়েল বা ইউরোপের দেশগুলো ভুলে থাকতে পারছে না। যেখানে বারবার ইউরোপিয়ানরা বলে যে আমরা এই পৃথিবীর সবচাইতে সভ্য জাতি, অথচ এই পৃথিবীতে অন্যান্য, বিশেষ করে মধ্যপ্রাচ্য বা এশিয়া মহাদেশের যে সমস্ত দেশগুলো আছে, সেই দেশগুলোকে তারা অর্থাৎ ইউরোপিয়ানরা মনে করে পিছিয়ে পড়া নেটিভ ভুক্ত মানুষেরা, এই মানুষগুলোকে কোনোদিনই সভ্যতার উচ্চ শিখরে পৌঁছানো যাবে না। অথচ এই মানুষগুলোর উপরেই দিনের পর দিন আপনারা দেখেছেন এই ব্রিটিশরা কিভাবে বছরের পর পর বছর, শত শত বছর ধরে এই পৃথিবীতে শোষণ কার্য চালিয়ে ইউরোপকে তাজা করেছে। অন্যদিকে আজকের দিনে দাঁড়িয়ে আমেরিকার সাম্রাজ্যবাদ আবারও এই মধ্যপ্রাচ্য সহ এশিয়া, আফ্রিকার মহাদেশের দেশগুলোকে দিনের পর দিন সেই দেশের নিজস্ব সম্পদ, খনিজ সম্পদ, স্বর্ণ ভাণ্ডারকে লুণ্ঠন করে ইউরোপে নিয়ে গিয়ে তাদের মসনদ গড়ে তুলেছে এবং সেখানকার মানুষের জিডিপি হাই করে রেখেছে। সেখানকার মানুষের জীবনযাপন, সেখানকার মানুষের চলাফেরা কি উন্নত মানের আপনারা খুব ভালো করে জানেন। অথচ এই সম্পদগুলো আমাদের সম্পদ, অর্থাৎ আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করে নিয়ে গিয়ে তারা এখনও পর্যন্ত রাজত্ব চালাচ্ছে এই আমেরিকার সাম্রাজ্যবাদের মধ্য দিয়ে। অথচ আমরা যারা নিজস্ব সম্পদগুলো ভোগ করতে পারছি না, এই আমাদের হয়ে কথা বলছে ইরান। তাই এই পৃথিবীতে যে সমস্ত দেশগুলো এখনও পর্যন্ত মনে করে নিজের দেশের সার্বভৌমত্ব, নিজের দেশের সম্পদ অবশ্যই নিজের দেশের প্রত্যেকটা নাগরিকের, সেই সমস্ত দেশগুলো আজকে আমেরিকার চক্ষুশূল। কখনো ভারতের বিরুদ্ধে ট্যারিফ লাগিয়ে দেয় এই আমেরিকা, কখনো বা আপনারা দেখেছেন কিভাবে চীনের উপরে দিনের পর দিন রক্তচক্ষু বর্ষণ করে রেখেছে, অন্যদিকে রাশিয়া ইউক্রেনের সঙ্গে দিনের পর দিন যুদ্ধ নামক অস্ত্র চালিয়ে দিয়েছে। অতএব দিনের পর দিন আর কতদিন এই আমেরিকার সাম্রাজ্যবাদ চলবে? রুখে দিন আমেরিকার সাম্রাজ্যবাদ। আজ আপনারা প্রত্যেকটা দেশের মানুষ সচেতন হয়েছেন, আপনারা এই ডিজিটাল যুগে আপনারা বুঝতে পারছেন আপনার দেশের সম্পদ আপনার নিজস্ব যেগুলো, সেগুলোকে এই আমেরিকার সাম্রাজ্যবাদ কোনো মতেই আপনার হয়ে থাকতে দিচ্ছে না। বারবার বিভিন্ন দেশগুলোকে একটা একটা করে ধরে ধরে টিপে টিপে মারছে। তাই এখনই সচেতন না হলে, এই আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গর্জে না উঠলে এই সাম্রাজ্যবাদ আগামী দিনে প্রত্যেকটা দেশের উপরে দখলদারি চালাবে, আর আমরা সাধারণ মানুষ শোষিত বঞ্চিত হব। তাই এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি, এই সাম্রাজ্যবাদ ধ্বংস হোক। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের জিওপলিটিক্যাল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।